আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো বাংলাদেশে কয়েকদিন ধরে অর্থাৎ বিশেষ করে নতুন নোট, বাংলাদেশের যে কাগজি মুদ্রা, সেটা প্রকাশ পাওয়ার পর থেকেই বিভিন্ন মানুষের কাছ থেকে বিভিন্ন রকম গুঞ্জন শোনা যাচ্ছে। তো যে কয়েকটি কাগজি মুদ্রার নোট ছাপা হয়েছে বা যে কয়টি আমাদের হাতে এসে পৌঁছেছে, তার ভিতরে বিশ টাকা যে নোটটা, এই নোট নিয়েই এই কিন্তু সমালোচনার জন্ম হয়েছে। তো জানেন যে আগের যে বিশ টাকার কাগজি যে নোটটা ছিল, সেখানে কিন্তু ষাট গম্বুজ মসজিদের একটা ছবি ছিল এবং বর্তমানে যে বিশ টাকার নোট আমরা দেখতে পাচ্ছি, সেই নোটে কিন্তু কান্তজিউ মন্দিরের একটা ছবি আমরা লক্ষ্য করছি। তো যে নোটটি দেখছেন, নতুন নোট, এটা কিন্তু বিশ টাকার একটি কাগজি নোট। আর পুরাতন যে নোট পাশে দেখছেন, এটা কিন্তু ষাট গম্বুজের মসজিদ বিশিষ্ট একটি বিশ টাকার কাগজি নোট। তো এটা আসলে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা বলছে এই নোটকে ঘিরে। তো যেহেতু মুসলিম বিশিষ্ট আমাদের এই দেশ, শতকরা পঁচানব্বই শতাংশ মুসলিম আমরা, তো এই যে ষাট গম্বুজ মসজিদ, এটা একটি মুসলিমদের একটি ইতিহাস ঐতিহ্যের একটা ব্যাপার স্যাপার বা ব্যাপার এর ভিতরে কিন্তু নিহিত। এবং আপনি যদি ইতিহাস ঐতিহ্য বিশ্লেষণ করেন, তাহলে দেখবেন যে কান্তজিউ মন্দির সতেরোশো বাইশ সালে বাইশ খ্রিস্টাব্দে এটি নির্মিত হয় এবং যদি ষাট গম্বুজ মসজিদের কথা চিন্তা করেন, তাহলে এটা চোদ্দোশো উনষাট সালে কিন্তু এই এই ষাট গম্বুজ মসজিদটি স্থাপিত হয়। তাহলে ইতিহাস ঐতিহ্যের দিক থেকেও যদি চিন্তা করেন, তাহলে কিন্তু ষাট গম্বুজ মসজিদটাই এখানে যুক্তিযুক্ত এবং ষাট গম্বুজ মসজিদের সাথে অনেক ইতিহাস ঐতিহ্য জড়িত। তো ইতিহাস বিশ্লেষণ করলে আপনি আপনি আপনার বিবেক থেকেই বলবেন যে ষাট গম্বুজ মসজিদটা এখানে ঠিক ছিল, যেহেতু এখানে শতকরা পঁচানব্বই শতাংশ বাংলাদেশের মুসলিম আমরা, এবং যেহেতু এটার সাথে একটা ইতিহাস ঐতিহ্যের ব্যাপার স্যাপার এখানে জড়িত। তো বর্তমান সরকার ডক্টর ইউনূস, তার গভর্নর, তিনি যে কী চিন্তা করে এই কান্তজিউ মন্দির এখানে দিচ্ছেন, সেটা আসলে আমাদের বোধগম্য নয়। তবে এটা যে একটি দাঙ্গা হাঙ্গামা বাঁধানোর একটা অপচেষ্টা বা একটা কারণ, সেটা আমরা বুঝতে পারছি। তো এই বিষয়টা নিয়ে, এই বিশ টাকা যে কাগজি নোট, এই বিষয়টা নিয়েই কিন্তু বাংলাদেশে বিভিন্ন মহলে বিভিন্নভাবে আলোচনা সমালোচনা চলছে এবং সেটা সেটার কিন্তু গুঞ্জন আমরা পাচ্ছি। তো আমরা চেয়েছিলাম যে যেহেতু বাংলাদেশ একটা নতুনভাবে আবার আবিষ্কৃত হলো, সেখানে আমরা নতুন কিছু দেখতে পাবো। আসলে নতুন কিছু দেখতে পাচ্ছি, কিন্তু সেটা সবার সহনশীলতার মধ্যে থাকছে না বা সবার গ্রহণযোগ্যতার বাইরে। তো আমাদের বর্তমান যে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও যে খারাপ কাজ করছেন তা না, তিনি কিন্তু বাংলাদেশকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাওয়ার সেই সামর্থ্য তার আছে বা এগিয়েছে। তো একটা সময় আমাদের দেশের যে রিজার্ভ, সেই রিজার্ভ কিন্তু একেবারে তলানিতে এসে ঠেকেছিল। তো সেই জায়গা থেকে আমাদের বর্তমান বাংলাদেশের যে ব্যাংকিং ব্যবস্থা বা রিজার্ভ, সেটা কিন্তু অনেক ত্বরান্বিত হয়েছে এবং সেখান থেকে কিন্তু অনেক ইমপ্রুভিং হয়েছে, ইমপ্রুভমেন্ট করতে সক্ষম হয়েছে। তো শুধুমাত্র এই বিষয়টা কিন্তু বাংলাদেশের গুঞ্জনের একটা কারণ হয়ে দাঁড়িয়েছে বিশ টাকার নোট। আশা করা যায় যে বাংলাদেশ সরকারের কানে এটা পৌঁছাবে এবং তিনি এটা নখদর্পণে এনে আবার নতুনভাবে সংশোধন করবেন এটি। তো ধন্যবাদ।